নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক ভোর ভোর বাগানে এসে সূর্যোদয় দেখতে কিন্তু দারুণ লাগে। তবে এখন কিন্তু বাগানে ভোরবেলাটা এলে বেশ ঠান্ডা লাগে। তবুও ভোরবেলা আসতে আমার সব সময়তেই ভালো লাগে। ভোরবেলা বাগানে আসবো, কিছুক্ষণ থাকবো, দেখে ঠেকে নেবো কী কী কাজ আছে, তারপর নিচে গিয়ে সমস্ত কাজ টাজ করব। বাগানে না এলে এনার্জি লাগে না বাগানে, সেই কারণেই ঘুম থেকে উঠেই চলে আসি এনার্জির জন্য। তারপর তো বাগানের কাজ, ঘরের কাজ, সংসারের কাজ, ছেলেমেয়ের কাজ, সমস্ত কিছু তো রয়েইছে। মাঝে একটু শরীরটাও খারাপ হয়েছিল, যেহেতু সংসারের কাজটা বড্ড বেড়েছে, আর তার মধ্যে বাগানের কাজ তো রয়েইছে, সব মিলিয়ে শরীরটা কয়েকটা দিন একদমই ভালো ছিল না। আমি যত ভোরেই আসি না কেন, আমাদের এখানে খুব একটা কুয়াশা দেখা যায় না, হালকা হালকা দেখা যায়, যেটা গ্রামের দিকে দারুণ সুন্দর লাগে। সব দিক যেন একেবারে ধোঁয়ায় ভরে যায়, দেখতে যে কী অসাধারণ লাগে। এই সময় গাঁদা গাছে তো ভরে ভরে ফুল হবেই, আর যত তুলে নেবো ততই বেশি ফুল আসবে। কিন্তু অ্যাডেনিয়াম যে এই সময়তে এত ভালো হবে এটা কিন্তু আগের বছরে আমি দেখিনি। গরম থেকে বর্ষা পর্যন্ত অ্যাডেনিয়ামে খুব ভালো ফুল দিচ্ছিল। ভেবেছিলাম শীতের সময় ফুলের সংখ্যা কমে যাবে, কিন্তু দেখছি শীতের সময়তেই নতুন নতুন প্রচুর কুড়ি আসছে। জল একেবারেই কম দিচ্ছি, কারণ অ্যাডেনিয়াম জল একেবারেই পছন্দ করে না, আর ফুলের রঙগুলো কিন্তু ভারী সুন্দর। এদিকে সমস্ত গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখুন ভোরের আলোতে। জল দিতে হবে, দুদিন জল দিইনি, শীতের গাছে তো খুব একটা বেশি জল লাগে না, তাই দিতেও লাগেনি। আর ওলকপি বাঁধতেও শুরু হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর গাঁট পড়েছে, গাছটাও যথেষ্ট হেলদি রয়েছে। আর একটু বড় হলেই কিন্তু তুলে নেওয়া যাবে। আর এই ওলকপি গাছগুলো কিন্তু বীজ থেকে করা নয়, চারা কিনে এনে করেছিলাম। ওই ধরুন 2 মাস মতো হবে, 2 মাসের মধ্যেই ওলকপি ধরা শুরু হয়ে গিয়েছে। আর এপাশের যে ফুলকপিগুলো সমস্ত রয়েছে এগুলো সবই বীজ থেকে করা, তবে যেটা লাউ গাছের গোড়ার দিকে রয়েছে সেইগুলো কিন্তু চারা এনেছিলাম। এগুলো প্রথম ক্ষেপের, যেগুলো আমি বৃষ্টির মধ্যে তৈরি করেছিলাম, প্রচুর তুলে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে প্রায় 8টা তুলে নিয়েছি, এখনও প্রচুর হচ্ছে। আর এদিকে বিটের চারাগুলো দেখুন কত সুন্দরভাবে বড় হচ্ছে, এগুলোও কিন্তু চারা এনেই করেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এদিকে ফুলকপির সাইজগুলো এত সুন্দরভাবে হচ্ছে। শীতের চারা গাছ আনা থেকে বড় হওয়া পর্যন্ত সবটাই আপনাদের সাথে আলোচনা করেছিলাম। যদি শীতের গাছে আপনি রোজ রোজ জল ব্যবহার করেন, জল দেন, তাহলে শীতের গাছ আপনি একেবারেই করতে পারবেন না। সেই জন্য শীতের গাছে একদিন দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে কিন্তু জল দিতে হবে। গাছের গোড়া দেখবেন ভেজাই থাকে সবসময়, এটা কি গরমকাল যে গোড়া শুকিয়ে যাবে? একেবারেই জলটা বুঝে শুনে দিতে হবে। এমনকি গরমের যে গাছগুলো রয়েছে, যেগুলোতে দেখবেন পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, সেই সমস্ত গাছেও কিন্তু খুব একটা জল লাগে না, কারণ সেই সমস্ত গরমের গাছ ডরমেন্সিতে যাচ্ছে।
তাদেরকে ডিস্টার্ব করা একেবারেই উচিত না। এই সময় গরমের গাছগুলো যেগুলো পাতা ঝরিয়ে দিচ্ছে, সেই গাছে বারবার জল দিলে কিন্তু সেই গাছগুলো ধীরে ধীরে মারা যাবে। সেই জন্য সেই সমস্ত গাছকেও ডিস্টার্ব করা একেবারেই যাবে না। শীতের সময় গাছে রোজ জল দিতে তো হয়ই না, তারপর এমন সময় জল দেবেন যাতে সারাদিনে একবার জল দিলেই হয়ে যাবে। শসা গাছগুলো ভালোভাবে বেড়ে গিয়েছে, এবার এগুলোকে সাপোর্টের দরকার, তাই তলা দিয়ে আমি একটা দড়ির সাপোর্ট করে এর মধ্যে দিয়ে দেবো। ছাই ছিটিয়ে রেখেছি, কারণ ওই কয়েকদিন আগে ছোট ছোট কমলা রঙের পোকাগুলো পাতা পুরো খেয়ে যাচ্ছিল। ছাই ছেটাবার ফলেতে পোকাগুলো একটুখানি কমেছে। পোকা তো থাকবেই, বাগানে গাছ থাকলে পোকাও থাকবে। ছাই ছিটিয়ে দেবার 4-5 দিন পর আবার গাছগুলোকে খুব ভালোভাবে স্নানও করিয়ে দেবো। এইভাবেই পরিচর্যাটা কিন্তু আমি সব সময়তেই করি, খুবই সোজাভাবে সরলভাবে যে কোনো মানুষই করতে পারে। কিছু কিছু বন্ধুরা বলেন ছাই পাচ্ছেন না বা ছাই কোথা থেকে পাবেন, সবই তো গ্যাসে রান্না। আমিও তো গ্যাসেই রান্না করি। ছাই আমি বাইরে যে হোটেলগুলো রয়েছে, মানে রুটির হোটেল, সেই হোটেলে বলে রাখি, তারাই পরের দিনকে প্যাকেটের মধ্যে ভরে রেখে দেয়। কত পাওয়া যায় সেখান থেকেই ছাই দেওয়া যায়। যে কোনো ছাই হলেই হলো, কাঠের ছাই বা কয়লার ছাই, কোনোটাতেই কোনো অসুবিধা হবে না, সবটাই সুন্দরভাবে কাজে লেগে যাবে। আমি তো এইভাবেই গাছে দিই, আর গাছে এতে খুব ভালো খাবারটাও কিন্তু পেয়ে যায়, কারণ ছাইয়ের মধ্যে খুব ভালো পটাশও থাকে। যেমন ছিটিয়ে দিলে পোকামাকড় চলে যায়, তেমনই গাছের গোড়াতে এক মুঠো এক মুঠো করে দিলেও খুব ভালো পটাশের কাজ করে। এতে কিন্তু ফুলের সংখ্যা বেড়ে যায়। আর শসা গাছের গোড়ায় দেখুন পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, বেশ বড় বড় হয়ে গিয়েছে। এবার এই পালং শাকগুলোকে তুলে নিতে হবে। কিছুটা ছাই আমি এদিকে বিমস গাছের গোড়ায় গোড়াতেও দিয়ে দেবো। বিমস গাছটা সুন্দরভাবে হয়েছে। কয়েকদিন আগে এই বিমস গাছের উপরও আমি ছাই ছিটিয়ে দিয়েছিলাম। এখন গোড়াটা চারপাশ দিয়ে অল্প অল্প করে খুশে নেবো, তারপরে এক মুঠো এক মুঠো ছাই দিয়ে দেবো। যেই বালতির গাছগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, ঝাঁকড়া হয়ে গিয়েছে, সেই গাছগুলোতে দেখছি আবার ফুলও চলে এসেছে। গাছের গোড়ায় এক মুঠো এক মুঠো ছাই যদি ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এই ফুলের সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে। কয়েকটা দিনের মধ্যেই সুন্দরভাবে বিমস হতেও শুরু হয়ে যাবে। তবে যে গাছগুলো একেবারেই ছোট ছোট রয়েছে, মানে এইগুলো পরে করেছিলাম, সেগুলোতে এখন ফুল আসতে একটু দেরি আছে, তবে খুব বেশি না, খুব তাড়াতাড়ি এর মধ্যে ফলন চলে আসে। আবারও নতুন করে বিমসের দানা বসিয়ে দিতে হবে, তাহলে এই গাছ থেকে বিমস হওয়ার থেকে শুরু করে ওইগুলোও রেডি হতে শুরু হয়ে যাবে। তবে বিমস গাছে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। বিমস গাছ যে খুব বেশি জল পছন্দ করে এমনটি না, গাছের গোড়া মোটামুটি শুকনো রাখতেই হবে, তবে খুব বেশি শুকনো রাখা যাবে না, কারণ ফুল চলে আসার পর মাটি যাতে হালকা হালকা ভেজে থাকে। খুব বেশি ভেজা হলেই এই গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে যাবে। একদিন জল দেবার পর মোটামুটি 4-5 দিন আর জল দিতে লাগবে না, 4-5 দিন পর আবারও জল দেবেন। বারবার জল দেওয়ার কারণে একেবারে ভালো গাছটা যখন ফল দেবার টাইম হয়ে যাবে তখনই কিন্তু নষ্ট হয়ে যাবে। ওলকপি গাছের গোড়ায় গোড়ায় যে আগাছাগুলো হয়েছে সেগুলোকে তুলে ফেলতে হবে। অনেক আগাছা যেগুলো গোবর সারের মধ্যেই চলে আসে, মানে এই গোবর সারের মধ্যে অনেক বীজ থাকে, যেই বীজগুলো গরু খায় আর তার ফলে গোবরের মধ্যে চলে আসে। এবার যখনই আমরা গাছের মধ্যে খাবার দিই, জল দিই, রোদ পাই, তখনই সেই আগাছাগুলো তৈরি হয়ে যায়। তার ফলে আগাছাগুলো সমস্ত খাবার খেয়ে নেয় আর মেন গাছটাই বাড়তে পারে না। সেই জন্য গাছের গোড়ার মাটি সব সময়তেই পরিষ্কার রাখতে হবে। এদিকেও দেখুন ওলকপি গাছে ওলকপি ধরতে শুরু হয়ে গিয়েছে। চারিপাশে যেহেতু ওলকপি গাছ ছড়িয়ে ছিটিয়ে দেওয়া রয়েছে গাছের গোড়ায় গোড়ায়, আর সমস্তটাই সুন্দরভাবে বাড়তে শুরু হয়েছে। বাঁধাকপিগুলোও কিন্তু বাঁধতে শুরু করেছে। প্রথমবারে যে দানাগুলো থেকে চারা তৈরি করেছিলাম সেগুলোতে বৃষ্টির জন্য প্রায় সবই নষ্ট হয়ে গিয়েছিল। এগুলো পরের বারের যে দানা ফেলেছিলাম সেই চারাগুলোকেই সুন্দরভাবে বাড়িয়ে এখন দেখুন কত সুন্দরভাবে বাঁধতে শুরু হয়েছে। আর এই কপিগুলোও কিন্তু সেই পরের বারের দানা থেকে তৈরি করা। এবারে ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে বৃষ্টির মধ্যে হলেও। এক বন্ধু বলেছেন তার তিনটি বেগুন গাছ খুব ভালোভাবে বড় হচ্ছিল এবং হঠাৎ করে মারা গিয়েছে। এটার কারণটা কি? এটার একটাই কারণ, অনেক সময় গাছের চারা ভীষণই দুর্বল থাকে, ফাঙ্গাস লাগা থাকে, রোগযুক্ত থাকে। নার্সারির লোকেরা বা গাছ যারা বিক্রি করে তারা সেই চারাটিকেই ওষুধ টষুধ দিয়ে তরতাজা করে এমনভাবে বিক্রি করে যেন দেখে মনেই হবে খুব হৃষ্টপুষ্ট গাছ। আমরা সেই দেখে কিনে নিয়ে আসি, মাটির তালটা তখন আমরা দেখি না, দেখাও যায় না, বোঝাও যায় না, কারণ শেকড়টা তো মাটির তাল দিয়ে পুরো ঢাকা থাকে। তার ফলে যখন আমরা বাগানে নিয়ে আসি চারাটা কিছুদিন ভালো থাকে, কারণ সেই ওষুধের অ্যাকশনটা থাকে। তার ফলে গাছটা যখন বড় হতে শুরু করে দেয় তখন আর সেটা জোর পায় না, কারণ তার গোড়াটাই তো নষ্ট। শেকড়ের মধ্যে ফাঙ্গাস লেগে থাকলে বা রোগ লেগে থাকলে সেই গাছটা কতদিনই বা আর ভালো থাকতে পারে। ওষুধের জোরে যে কটা দিন বড় হয় সে কটা দিন দেখতে মনেই হয় যেন ভালোভাবে বাড়ছে। এটাই হচ্ছে প্রধান কারণ। এই কারণেই যখন বেগুনের চারা কিনে আনবেন তখন চেষ্টা করবেন শেকড়টা যাতে মাটির তাল দিয়ে ঢাকা না থাকে, শেকড়টা যাতে দেখা যায় সেরকম চারা কিনে নিয়ে আনবেন, তাতে দামটাও কম পড়ে। আর ওরকম তাল শুদ্ধ চারা কিনে নিয়ে এলে অনেক সময় সেরকম সমস্যা হয়। আমি বলছি না সব গাছেই সমস্যা থাকে, এমন কোনো কথা না, তবে কিছু কিছু গাছে থাকে, সেটা চেনাই খুব মুশকিল। আর যদি আপনারা বীজ থেকে চারা তৈরি করে নিতে পারেন তাহলে তো কোনো সমস্যাই হবে না, যে কোনো প্রতিকূলতার মধ্যে দিয়েও সেই গাছটি ভালো থাকবে। যেমন দেখুন আমার এখানে বেগুন গাছগুলো সবই বীজ থেকে তৈরি করা গাছ, কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। বর্ষার জল ঠল পেয়েছে, তার মধ্যে শীত পড়ে গিয়েছে, রাতের কুয়াশা, দিনের বেলা হালকা হালকা রোদ, তারপরে ঘরোয়া খাবার, পরিচর্যা, জল স্প্রে, এই দিয়েই গাছটি কত তাড়াতাড়ি বেড়ে গিয়ে ফুল এসে গিয়েছে এবং একবার ফলনও হয়ে গিয়েছে। দ্বিতীয়বারের মতো আবারও বেগুন চলে এসেছে।
বেগুন গাছকে একটুখানি বড় জায়গাতেও দিতে লাগবে, যেমন আমি 20 লিটার জলের ড্রামের মধ্যে দিয়েছি, আর এদিকে 18 ইঞ্চি বুড়ো ব্যাগের মধ্যে দিয়েছি। এদিকে চারাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এগুলো কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। দেখুন নিচের দিকের পাতাগুলোকে সব সময় কেটে ফেলতে হবে, বড় বড় পাতাগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে গাছটি উপরের দিকে বাড়বে। আর যখন গাছটি বাড়বে তখন মাথাটা কেটে দিতে হবে, তাহলে গাছটি সুন্দরভাবে ব্রাঞ্চটা ছড়াতে পারবে। আর যত বেশি ব্রাঞ্চ হবে তত বেশি কিন্তু বেগুনটা পাওয়া যাবে।
খাবারটা কিন্তু ঘন ঘন দিতে হবে, 15 দিন পর পর খোল জল বা ভাত। আমি যেমন বাসি ভাত দিই, খোল জল দিই, আবার সর্ষের খোল ভাতের সাথে মিশিয়েও দিই। এরকম সামান্য সামান্য পরিচর্যা করলেই কিন্তু বেগুনের ফলন খুবই ভালো হবে। তবে গাছের গোড়ার মাটি শুকনো করতে দিলে হবে না, তাহলে ফুলগুলো কিন্তু ঝরে যাবে। বেগুন গাছে জলটাও কিন্তু খুব বেশি লাগে, বেগুন গাছে অল্প জল দিলে হয় না, যেমন খাবারটা বেশি লাগে তেমন জলটাও বেশি লাগে। তবে অতিরিক্ত জল দিয়ে কাদা কাদা করতে হবে না। এই শীতের সময় বেগুন গাছে আবার একটা রোগ লাগে, সেটা হলো তুলো তুলো মতো পোকা, যেটা গাছের উপরের পাতায় থাকে না। কয়েকটা দিন আগেই আমি ভিডিওতে এই নিয়ে আলোচনা করে দিয়েছি, তবুও আবারও একবার বলে দিচ্ছি। পাতার নিচের দিকের অংশগুলোতে দেখা যাবে, তুললেই দেখবেন তুলো তুলো মতো পোকা, সেগুলো যাতে না ধরে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু শীতের সময়তেই বেশি হয়। জল স্প্রে করে দেবেন, ওতেই সমস্ত গাছ ধুয়েও যাবে আর কোনো রোগ লাগবে না। শীতের গাছ যেহেতু জল কম লাগে, সেই জন্য চেষ্টা করবেন 3-4 দিন পর পরই গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিতে, কারণ একদিকের পোকা যাতে অন্য গাছে লেগে পুরো বাগানটাতে ছড়িয়ে না যায়, এই দিকটা কিন্তু লক্ষ্য রাখতেই হবে। ছাই তো অতি অবশ্যই ব্যবহার করতে হবে, কীটনাশকেরও কাজ করবে, ফাঙ্গিসাইডও কাজ করবে, আবার পটাশেরও কাজ করবে। গাছের খুব ভালো খাবারও বটে এই ছাই। আশা করি বেগুন গাছ নিয়ে যাদের যা যা সমস্যা ছিল সবটাই আমি আলোচনা করে দিয়েছি, হয়তো আপনারা বুঝতে পারবেন। আর আগাছা দেখুন চারিদিকে ভরে যাচ্ছে, মাটির মধ্যে যদি এত খাবার পায় তাহলে তো আগাছা হবেই। মেথি শাকগুলো একটু ছায়া জায়গায় রাখতে কত সুন্দর হয়েছে দেখুন। বাগানের যেই সমস্ত অংশে একেবারেই আলো পড়ে না, ছায়া ছায়া থাকে, ছেঁকে ছেঁকে রোদ আসে, সেই সমস্ত জায়গাতে মেথি শাকগুলো কিন্তু দারুণ হয়। তবে এগুলো কিন্তু কাসুরি মেথির দানা, এমনি মেথি শাকগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছিল, আর দানা ছড়ানো হয়নি। যেহেতু কাসুরি মেথির দানাটা অনেকটা ছিল, তাই জন্য আমি প্রতিটা টবে টবে ছড়িয়ে দিয়েছিলাম। আবারও নতুন করে কিন্তু দানা ছড়িয়েছিলাম, সেগুলো এখনও ছোট ছোটই রয়েছে।
এই কাসুরি মেথি শাকের মাঝে মাঝে রসুন বসিয়ে দিয়েছিলাম, সেই শাকগুলো কিন্তু সুন্দরভাবে বড় হচ্ছে। আর কিছুটা বড় হলেই একসাথে তুলে কিন্তু চাটনি করব, দারুণ লাগে এই রসুন শাকের চাটনি। দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কিন্তু বাগানে নতুন নতুন চমক দেখা যায়। এত খাটনি করে, এত পরিশ্রম করে শীতের বাগান তৈরি করেছি, তার ফল তো পেতেই হবে। তাই একেবারেই অক্টোবর মাস থেকেই শুরু হয়ে গিয়েছে শীতের সবজি তোলা। আজকেও একটা নতুন সবজি তুলবো, সেটা হলো চেরি টমেটো। এই দেখুন, বৃষ্টির জন্য বহুবার ফুল এসেছে এবং ফুলগুলো ঝরে গিয়েছিল। বৃষ্টি শেষ হতেই প্রথম ফলটা একটাই এসেছিল, সেটাই এখন পেকে গিয়েছে। সাইজটা কি সুন্দর ছোট্ট, যেহেতু চেরি টমেটো, আর পেকেছেও কত সুন্দরভাবে, কি সুন্দর দেখতে লাগছে, রংটাও দারুণ মিষ্টি। তবে এর পরে যে টমেটোগুলো ধরেছে সেগুলো কিন্তু এখনও ছোট আছে, কাঁচা, সেগুলো পাকতে একটু সময় লাগবে।
কি ছোট্ট দেখুন, দেখতে কি ভালো লাগছে। আরও কয়েকটা পাকলে ভালো হতো, কি আর করা যাবে, ওই একটাই তুলতে হবে। আর এদিকে করলার পাতাগুলোকে দেখে এত লোভ লাগছে, এই করলার পাতা তুলেই কালকে শুক্তো করব, ভোরবেলা তুলে নিয়ে যাব। কিন্তু সমস্যা হলো এই করলা গাছটিকে যতই আমি মাচার মধ্যে দিই ততই বেয়ে বেয়ে সেই জবা গাছকেই ওর পছন্দ হয়, জবা গাছের মধ্যে এঁচিয়ে পেঁচিয়ে ধরে উঠবে ও। আবারও কিন্তু শিমগুলো তোলার সময় হয়ে গেল, বেশ ভালোই বড় হয়ে গিয়েছে। আর এক বন্ধু বলেছে ধনেপাতা গাছ কিছুতেই হচ্ছে না, গোড়া পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে জল দেবার কারণে। জলটা কিন্তু খুব কম দিতে হবে, এই জলের কারণেই কিন্তু শীতের গাছ নষ্ট হয়ে যায়, এটা কিন্তু বারবার আমি বলি। আর এইদিকে দেখুন একটা মাশরুম হয়েছে, যেহেতু কাঠের ভুসি টুসির মধ্যে দিয়ে গাছ করেছি, খাবার পেয়েছে, আর মাটির মধ্যে নিশ্চয়ই এই মাশরুমের বীজ ছিল। মাটির মধ্যে মানে ওই গোবর সারের মধ্যে, বলি না যে গোবর সারের মধ্যেই নানান রকম বীজ থাকে, সেই বীজ থেকেই কিন্তু অনেক সময় চারা উঠে আসে, কখনো বেতো শাকের, কখনো আবার এইরকম মাশরুম বা অনেক সময় আগাছা যেগুলোকে আমরা বলি। কপি গাছের গোড়ায় গোড়ায় যে পেঁয়াজগুলোকে দিয়েছিলাম সেগুলো সুন্দরভাবে বাড়ছে। এক বোন জিজ্ঞাসা করেছো যে পেঁয়াজ কীরকম সাইজের দেওয়া উচিত, যেরকম সাইজে তোমার কাছে থাকবে সেরকমই দেবে। ছোট পেঁয়াজ দিলে গাছগুলো একটা দুটো সরু সরু হবে, আর যদি মোটা মোটা বড় বড় পেঁয়াজ দাও তাহলে এরকম গোচ্ছাকারে বেরাবে। আমার ঘরেতেই বড় বড় পেঁয়াজগুলোতে কলা বেরিয়ে গিয়েছিল বলে সেগুলোই বসিয়ে দিয়েছিলাম, তাই একেবারে গোচ্ছাকারে পেঁয়াজের পাতা বেরিয়েছে। এখান থেকে পেঁয়াজ কালিগুলো ওরকমই বেরাবে, ভালোই হবে। তবে ছোট পেঁয়াজ হলেও কিন্তু কোনো সমস্যা হবে না, এরকমভাবেই ভালোভাবে বাড়বে। কেটে নেবে তাহলে আরও গোছালোভাবে বেরাবে। সব সময় যত কাটবে ততই কিন্তু গাছ ভালো হয়, রেখে দিলে গাছ কিন্তু ভালো হয় না। পেঁয়াজগুলোকে খুব বেশি গভীরে দেবার প্রয়োজন নেই। এখানে দেখুন একটা কত বড় পেঁয়াজ দিয়েছিলাম, এখান থেকেও কিন্তু পাতা বেরাতে শুরু হয়ে গিয়েছে। পাতাটা এখনও সম্পূর্ণভাবে খোলেনি, তাতেই দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে সব রকমই মেশানো গাছ রয়েছে, যেমন সাইড দিয়ে রয়েছে মটর শাক, মধ্যিখানে রয়েছে পালং শাক, আবার সাইডের দিয়েছি পেঁয়াজ, সব রকম মেশানো গাছ রয়েছে। যেহেতু গ্রো ব্যাগটা খালিই ছিল তাই বসিয়ে দিয়েছিলাম। কয়েকদিন আগে জবা গাছে খাবার দিয়েছিলাম, আবারও জবা ফুলের সাইজগুলো একটু ছোট ছোট হচ্ছে। জবা গাছের চাহিদা প্রচুর, সে শীতে হোক বা গরমে হোক, এত চাহিদা, একটুখানি কম বেশি হলেই ফুলের সাইজটা ছোট হয়ে যাবে এবং কুড়ির সংখ্যাটাও কমে যাবে। এই কারণেই গাছে কম কম কুড়ি আসছে, আবারও নতুন করে খাবার দিতে হবে। কিন্তু আজকে আর অন্য কোনো খাবার নয়, আজকে ছাই দেবো। সমস্ত বাগানে আজকে এক মুঠো দু মুঠো করে গাছ অনুযায়ী ছাই দেবো, সেটা জবা গাছ হোক, গোলাপ গাছ হোক, সবজি গাছ হোক অথবা ফল গাছ। এই ছাইতে প্রচুর পটাশ থাকে, যেটা আমি বারবার বলছি। এটা কিন্তু কয়লারই ছাই, যে কোনো ছাই কিন্তু কাজে লেগে যায়।
এখন যে কোনো জায়গাতেই রুটির দোকান কিন্তু অতি অবশ্যই থাকে, সেখানে গেলে ছাই চাইলেই ওরা কিন্তু ছাই দিয়ে দেবে। তাই ছাই পাওয়াতে কোনো কিছু সমস্যা হবার কথা নয়।
এখানে জুকিনি গাছের মধ্যেও দেখুন কত সুন্দরভাবে পাতাগুলোকে ছেড়েছে, কি বিশাল বিশাল পাতার সাইজ হয়েছে দেখুন। কয়েকদিনের মধ্যে এতেও কিন্তু ফুল চলে আসবে। আর লঙ্কা গাছের পাতাগুলো কত সুন্দর হয়েছে। এবছর প্রথম কিন্তু এই ঘিয়ে লঙ্কা আমি করছি। এই লঙ্কা গাছের পাতাগুলো এত সুন্দর দেখে মন ভরে যাচ্ছে। লঙ্কাও এসে যাবে কয়েকটা দিনের মধ্যে। তবে গাছটা আমি আগে ভালোভাবে ঝাঁকড়া করে নিচ্ছি, কারণ গত বছরে গাছটা ঝাঁকড়াই করতে পারিনি, তার মধ্যেই লঙ্কা চলে এসেছিলো এবং তার ফলে লঙ্কাগুলো খুব কমও পেয়েছি আমি, বেশি খুব একটা পাইও নি। তাই এবছরে গাছটিকে আগে ভালোভাবে ঝাঁকড়া করব, তারপর লঙ্কা নেব। কপি গাছের গোড়ায় গোড়ায় এপাশে দিয়েছিলাম রসুন, সেই রসুন শাকগুলো সুন্দরভাবে বেড়েছে, তবে ঢাকা পড়ে গিয়েছে। যেহেতু কপির পাতাগুলো বাড়ছে। ওলকপি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম একটা করে মূলোর চারা, সেই মূলোর চারাগুলো সুন্দরভাবে বাড়ছে। আসলে জায়গার অভাবে আমি সমস্ত গাছ মিলিয়ে ঝুলিয়ে করছি, এক একটা গোড়ার মধ্যে আমি অনেকগুলো করে গাছ বসিয়ে দিচ্ছি, আর গাছগুলো হচ্ছেও ভারী সুন্দর। গোবর সারের মধ্যে মাঝে মধ্যেই খোল জল পড়েছে, তবে ঘন ঘন নয়। শীতের গাছে বেশি খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তারপরেই কিন্তু খাবার দিই, সেটাও 15 দিন বা 20 দিনের পর পর। 6 দিন আগেই গোলাপ গাছের গোড়াতে আমি ছাই দিয়েছিলাম, গোলাপের সাইজটাও তাতে ভারী সুন্দর হয়েছে। গাঁদা গাছের গোড়ায় গোড়ায়ও দিয়ে দেবো, সাথে অ্যাডেনিয়ামের গোড়াতেও দিয়ে দেবো। তবে অ্যাডেনিয়ামে তো অত বেশি জল লাগে না, অল্প জল লাগে। যখনই জল দেবো এই ছাইটা গলে গিয়ে মাটির মধ্যে চলে যাবে এবং শেকড়টার মধ্যে ছড়িয়ে যাবে, তাতেই গাছ ভালো খাবার পেয়ে যাবে। অ্যাডেনিয়ামে তো এমনিতেই খাবারেরও কোনো সমস্যা নেই। গাঁদা গাছের গোড়াতে গোড়াতে অল্প অল্প খাবার দিয়েছিলাম, সেখানে আবার আমি ডালিয়ার চারাও করেছি, সেই চারাগুলোও কিন্তু ভালোভাবে বেড়েছে। তবে সবকটা চারা এখনও পর্যন্ত আমি সরাবার সময়েই পাচ্ছি না, ওই গাঁদা গাছের গোড়ার মধ্যেই বড় হচ্ছে। কয়েকদিনের মধ্যে সেটাকেও সরিয়ে আলাদা করতে হবে, কারণ ডালিয়া গাছে অনেক বেশি জায়গা লাগে। যেহেতু গাছ ছোট আছে আর খাবারটা একসাথেই পাচ্ছে বলে আমি সরাইনি। এদিকে দেশি জবা গাছের মধ্যে দেখছি কয়েকদিন আগেই মিলিবাগ লেগেছিল, সেটার মধ্যে কাঠের ছাই ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু গাছগুলোকে স্নান করানোর পর সব ধুয়ে গিয়েছিল। আজকে আবারও ছড়িয়ে দেবো। তবে দেশি জবা গাছগুলোতে এখনও পর্যন্ত কুঁড়ি এবং ফুল এলেও পুরনো পাতাগুলো কিন্তু গাছ সবই ঝরিয়ে দিচ্ছে, আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আবারও কিছুটা বাসি ভাত এনেছি, সেটাকে ভালোভাবে 4-5 দিন পচিয়ে নিয়ে জলের সাথে মিশিয়ে রেখে দিয়ে যাব। এটা আজকে আর দেবো না।
এই খাবারটা একেবারেই পাতলা করে সমস্ত রকমের শাক গাছে দেবো। শাক গাছে কিন্তু আমি একবারই খালি সর্ষের খোল জল আর একবার তরল সার দিয়েছিলাম, তার মাঝে আর কোনো কিছুই দিইনি। তাও খাবারটা দিয়েছিলাম এক মাস আগে। তাই এইবার এই ভাত পচিয়ে পাতলা করে জলটাকে গুলে নিয়ে তারপর দেবো। আর যে ছাঁকাটা বেরাবে সেটা যে কোনো গাছের গোড়াতে দিয়ে দেবো, জবা গাছের গোড়ায় অথবা বেগুন গাছের গোড়ায়। বেগুন গাছে তো খাবার দিয়ে শেষ করা যাবে না, এত বেশি খাবার লাগে।
শীতের বাগান যখন প্রস্তুত করা হয় তখন প্রথমের দিকে খাটনিটা কিন্তু অনেকটাই হয়। মাটি প্রস্তুত করা, মাটি শুকনো করা, মাটি মেশানো, সার কিনে আনা, সারকে মাটির সাথে মেশাতে হবে, বালি মেশাতে হবে, তারপর রেডি করতে হবে, বীজ বপন করতে হবে, চারা তৈরি করতে হবে, কোন জায়গায় কতটা ইঞ্চিতে বসাতে হবে সেগুলোকে লক্ষ্য রাখতে হবে, ছোট চারা গাছের যত্ন কিভাবে করতে হবে, বীজগুলো কিভাবে বসাতে হবে, কোন জায়গায় রাখতে হবে বা কোন দিকে রোদটা বেশি পড়ে সেই গাছে রোদযুক্ত জায়গাতে রাখতে হবে। এই সমস্ত চাপটা প্রথমের দিকে বেশি হয়। একবার গাছগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে গাছগুলো যখন বাড়তে শুরু করে তখন কিন্তু কাজের চাপটা অনেকটাই কমে যায়, কারণ শীতের গাছে অত ঘন ঘন জল দিতেও লাগে না, খাবার দিতেও লাগে না, পরিচর্যা তেমন কিছুই লাগে না। শুধু মাটি আর গোবর সারের মিশিয়েই কিন্তু এত সুন্দর বাগান করা যায় অতি সহজেই। কোনো ঝামেলা নেই, কোনো কিছুই নেই, কোনো খরচাও নেই। আর শীতের শাকসবজি যেহেতু সবটাই আমরা রান্নায় ব্যবহার করতে পারি, কোনো কিছুই ফেলার থাকে না বেশিরভাগ শাক, তাই কোনো রকমভাবে কোনো রাসায়নিক বা কেমিক্যাল ব্যবহার করা একেবারেই উচিত নয়। যা কিছু হবে সব ঘরোয়ার মাধ্যমেই করাটা ভালো, যদিও বা সারাটা বছর আমি তেমনভাবেই করি। এমনকি গাছের গোড়া যদি ভেজা থাকে তাহলে 4-5 দিন জল না দিলেও হবে। তবে যেই সমস্ত গাছে ফল ধরে রয়েছে, ধরুন লাউ গাছে লাউ, চাল কুমড়ো গাছে চাল কুমড়ো, সিম গাছে সিম, বেগুন গাছে বেগুন, সেই সমস্ত গাছের গোড়া দেখবেন জল টান হচ্ছে, তার মানে শিকড়টা ভালোভাবে ছড়াচ্ছে। সেই ফলযুক্ত গাছে একটু খাবারটা বেশি লাগে আর তেমনই জলটাও একটু বেশি লাগে। তবে গরমের মতো না, গরমের মাটি তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সারাদিনে হয়তো আমাদেরকে 3বার জল দিতে হয়, একবার ভোরবেলা, একবার দুপুরবেলা, আবার একবার বিকালবেলা। আর শীতের বাগানে একবার জল দিলেই যথেষ্ট। তবে শীতকালীন ফুল গাছে তেমন জল লাগেই না, 3-4 দিন পর পর দিলেই হবে। লেবু গাছগুলোতে পুরনো যত লেবু ছিল সবই তোলা হয়ে গিয়েছে। এখন যে লেবুগুলো হয়েছে সেগুলো খুবই ছোট ছোট, তোলার মতো হয়নি, এখনও বতি আছে। আর একটু বড় হলে এই লেবুগুলোকেও তুলে ব্যবহার করা যাবে রান্নাতে। লাউ গাছের পাতা ছেড়েছে নতুন করে, অ্যাডেনিয়ামের আবারও নতুন নতুন অনেক কুড়ি এসছে। এবারে জবার কাটিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, তার সাথে গাঁদার কাটিংগুলোও কিন্তু দারুণভাবে হয়েছে এবং প্রচুর ফুল হচ্ছে। তবে কিছু কিছু ফুল তুলে নিয়ে গিয়ে কিন্তু আমি ঠাকুরের সেবাতেও দিচ্ছি। এই সাইডে লঙ্কা গাছেও অনেকটা করে ছাই দেওয়া হয়ে গিয়েছে। ছাই দিলে গাছের গোড়ার মাটিতেও একটুখানি ছাই কিন্তু আমি সবসময়তেই দিয়ে দিই। আর এই বালতিটার মধ্যে বেগুন চারাটা কিন্তু বাড়তে শুরু করেছে। একটু ছায়া জায়গায় ছিল, আজকে সেটাকেই একটু রোদযুক্ত জায়গায় রেখে দিয়েছি। যখন ভোরবেলা এসেছিলাম তখন বাগানটা অন্ধকার ছিল, সবে সবে সূর্যের কিরণ দেখা যাচ্ছিল। এখন বিকাল হতে যাচ্ছে, আর এখন তো 3:30-এর পরই বিকাল নেমে আসে। যেহেতু শীতের সময়তে দিন ছোট রাত বড়, তাই তাড়াতাড়ি করে সন্ধে নেমে আসে। কাজের টাইমটাও সেই কারণে কম হয়ে যায়, তাড়াতাড়ি করে কাজ করতে হয়। আর সংসারের কাজ করতে করতে অনেকটাই সময় চলে যায়, বাগানে তেমন কোনো কাজ করাই যায় না, তাড়াতাড়ি অন্ধকার যেহেতু নেমে আসে। তবে ভোরবেলায় যেমন বাগানটাকে দেখতে ভালো লাগে, ঠিক তেমনই বিকালবেলাতেও কিন্তু বাগানটা দেখতে অসাধারণ লাগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।